এই বছরে আমাদের মেগাস্টারের জন্মদিনটা একটা অন্যরকম স্মরণীয় জন্মদিন হতে চলেছে। প্রত্যেকটা বছর মেগাস্টারের এই জন্মদিনের দিন সাকিবিয়ানরা উল্লাসে মেতে থাকে, কেননা এই দিনটা একটা প্রচণ্ড শুভ দিন। এইবারের মেগাস্টারের জন্মদিন অর্থাৎ আঠাশে মার্চ দু হাজার পঁচিশ, এই দিনটা আরো বড় কিছু সাকিবিয়ানদের জন্য ওয়েট করছে, একটা নয় দুটো ধামাকা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গত দু তিন দিন যাবত এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা শুনতে পাচ্ছি, আমার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়েরা বোনেরা এটা নিয়ে কন্টেন্ট তৈরি করছে, কিন্তু একটুখানি ওয়েট করে ব্যাপারটাকে আরেকটু যাচাই করার চেষ্টা করেছিলাম। আমি তাণ্ডব টিমের তরফ থেকে তো কোনো শিওর শট খবর পাইনি, কিন্তু বরবাদ টিম যে আঠাশ তারিখে কিছু একটা মহা ধামাকা প্ল্যান করছে এই খবর কিন্তু আমার কাছে আছে, এবং আমার মনে হয় বরবাদ টিম কোনোভাবেই এই দিনটাকে মিস করবে না, কেননা আঠাশে মার্চ আমাদের মেগাস্টারের জন্মদিন, আর তার জাস্ট দুদিন পরেই বরবাদ মুক্তি। তো কি হতে পারে বরবাদ টিমের তরফ থেকে ধামাকা এবং তাণ্ডব অর্থাৎ রায়হান রাফি পরিচালিত আফটার তুফান, রায়হান রাফি পরিচালিত আসছে তাণ্ডব, এই সিনেমা থেকেই বা কি ধামাকা আসতে পারে সেটা নিয়ে আমরা কথা বলি এই ভিডিওতে। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আগে আমরা একটু বরবাদ নিয়ে কথা বলে নিই। দেখো, ছবি রিলিজের আর দুদিন আগে মানে তোমরা বুঝতেই পারছো মার্কেট কি লেভেলের গরম থাকবে, এটা আমরা বুঝতেই পারছি সকলে। তো Sarod Music Ventures টিমের এটা একটা চাওয়া থাকবে বরবাদ টিমের কাছে যে নয় আইটেম নাম্বারটা দেওয়া হোক আঠাশ তারিখ, আর না হয় ছবির অফিসিয়াল ট্রেলার দেওয়া হোক। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ন্যাচারালি এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। সেক্ষেত্রে বরবাদ টিম এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড যে ডিউরেশনের টিজারটা তারা ড্রপ করেছে, সেই টিজারের মধ্যেই তারা যা যা দেখাবার বা ছবির গ্র্যান্ডার বোঝানোর জন্য যা যা দেখাবার দরকার ওই এক টিজারের মধ্যেই আমরা সবটা দেখে ফেলেছি। এরপরে যদি বরবাদ টিম ঠিক করে তারা ট্রেলার দেবে, সেক্ষেত্রে কিভাবে ট্রেলারটা কাটা হবে, গল্পের সম্পর্কে কি কিছু আঁচ করা যাবে, কেননা টিজার থেকে কিন্তু আমরা খুব বেশি কোনো গল্প আঁচ করতে পারিনি, যতটুকু যা আমরা ধারণা করেছি ওটুকু আমরা জাস্ট একটা নর্মাল থিঙ্কিং আমাদের মধ্যে চলেছে। এর থেকে বেশি দেখাতে গেলে ট্রেলার যদি চলে আসে সেক্ষেত্রে গল্পের ঘাতঘোত কোথা দিয়ে বেরিয়ে যাবে কিনা এটাও একটা ব্যাপার থাকছে। তো Borbaad team exactly trailer ready করছে বা তারা দেবে কিনা এটা আমি জানি না, তবে এরকম একটা প্ল্যান তো আছে আঠাশ তারিখে তারা একটা বিশাল বড় ধামাকা দিতে চলেছে। হতেও পারে সেটা বরবাদের ট্রেলার অথবা আইটেম নাম্বারটা, যেটার জন্য আমরা সবাই প্রচণ্ডভাবে ওয়েট করছি।
তো এই দুটো জিনিস চাওয়া থাকবে আমাদের কাছে, এই দুটোর যে কোনো একটা আসুক। আঠাশে মার্চ দিনটা সাকিবিয়ানদের জন্যেও খুব স্পেশাল একটা দিন। এই দিনটাতে আমরা হৈ হৈ করে মেতে মেতে উঠবো সবাই বরবাদ এবং তাণ্ডবের ধামাকা নিয়ে। এবার যদি তাণ্ডবের কথায় আসি, তো তাণ্ডবের দুটো বিষয় শুনতে পাওয়া যাচ্ছে। এক তো শুনতে পাওয়া যাচ্ছে আঠাশে মার্চ তাণ্ডবের শুভ মহরত হবে। আমরা এর আগে একটা ছবি দেখতে পেয়েছিলাম যেখানে আমরা দেখেছিলাম যে সাইনিং পেপারে মেগাস্টার শাকিব খান সিগনেচার করছেন, সাইন করছেন, অর্থাৎ অফিসিয়ালি তিনি তাণ্ডব সিনেমায় যুক্ত হলেন। কিন্তু সেটাকে কিন্তু কখনোই আমরা শুভ মহরত বলতে পারি না। ঠিক তুফানের সময় যেমন একটা অনুষ্ঠানের মারফত আমাদের কাছে একটা ঘোষণা এসেছিল, তাণ্ডবের সময় যদি সেরকম কিছু প্ল্যান করে থাকে তাণ্ডব টিম, তাহলে এমনটা হলেও হতে পারে আঠাশে মার্চ এরকম একটা শুভ দিনে, মেগাস্টারের জন্মদিনের দিন, তারা তাণ্ডব সিনেমার একটা শুভ মহরত বা একটা আনুষ্ঠানিক ঘোষণা আমাদের জন্য আনবে। এটা একটা হতে পারে। আদারওয়াইজ শুনতে পাওয়া যাচ্ছে ওই দিন নাকি তাণ্ডব সিনেমাতে মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুকটা ড্রপ করা হবে। এই দুটোই কিন্তু শোনা যাচ্ছে পর্যায়ে আছে। হ্যাঁ, এখনো কোনো অফিসিয়াল কোনো আপডেট কিন্তু আমাদের কারো কাছে নেই। এটা কিন্তু অবশ্যই প্রথমেই ক্লিয়ার করে রাখা ভালো, কেননা আমরা তো খুব আবেগী, আমরা হয়তো অপেক্ষা করে বসে থাকবো, তারপর দেখা গেল যে কিছু এলো না, তখন তোমরা অনেকেই আমার উপরে রেগে যেতে পারো। তো আমি ক্লিয়ার করে বলে দিলাম, তাণ্ডব টিমের কাছ থেকে কোনো অ্যাসিওরেন্স আমার কাছে এখন নেই। তবে বরবাদ টিম যে আঠাশ তারিখে কিছু না কিছু একটা মহাধামাকা প্ল্যান করছে, এই খবরটা আমি জানতে পেরেছি। সো এবার দেখা যাক কি আসে। তোমরা কি চাইছো বরবাদ টিমের তরফ থেকে আঠাশে মার্চ কি এলে তোমরা সবচেয়ে বেশি খুশি হবে? আর তাণ্ডব টিমের তরফ থেকেও যদি কিছু আসে সেক্ষেত্রে কি এলে তোমরা সবচেয়ে বেশি খুশি হবে সেটা কমেন্ট করে জানাতে থাকো সাকিবিয়ান ভাইরা বোনেরা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।